বাংলাদেশ সনাতনী ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি নিয়ে বাংলাদেশের হিন্দুরা জ্বলছে। সেদেশে ভারতের পতাকার অসম্মান করা হচ্ছে বারবার, সেই ক্ষোভ গোটা ভারতবাসীর। ভারতের বেশ কিছু হাসপাতাল, হোটেল বাংলাদেশের নাগরিকদের পরিষেবা দেওয়া বন্ধ রেখেছে। এসব বিষয়ে কি জানালেন হুগলির বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের রাজ্য কমিটির সদস্য চিরঞ্জীব চক্রবর্তী?
প্রথমে একটি কথা বলতে চাই, যেদিন এই সন্ত্রাসী চিন্ময় দাসকে আদালতে হাজির করা হয়, সেদিন আমার এই প্রিয় ছোট ভাই সাইফুল ইসলাম আলী রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী হিসেবে সহকারী পাবলিক প্রসিকিউটরের দায়িত্ব পালন করতে গিয়ে এই সন্ত্রাসী ইসকনের মূল প্রতিষ্ঠাতা চিন্ময়কে জামিনের বিরোধিতা করেছিল। সেই জামিনের বিরোধিতা করতে গিয়ে সে ওই সন্ত্রাসীদের টার্গেটে পরিণত হয়। পরবর্তীতে এই চিন্ময় দাসকে যখন আদালত জামিন দেয়নি, আপনারা দেখেছেন, আমরাও প্রত্যেকে এখানে, আমি প্রত্যক্ষভাবে দেখেছি, এই প্রিজন ভ্যানে চিন্ময় দাস সরাসরি পুলিশের হ্যান্ডমাইকে স্পষ্ট ভাষায় নির্দেশ দিয়েছে এখানে হামলা করতে।
চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই।
Thank you. ধন্যবাদ, ধন্যবাদ দাদাকে। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের বোন শিউলি দেবীকে, তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। শিউলি দেব, শিউলি দেবকে তার মূল্যবান বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি, প্লিজ।
Hare Krishna! Hare Krishna! Jai Shri Ram! Jai Shri Ram! Jai Shri Ram! Today in Bangladesh, we are prosecuted, neglected during this government. We have been victims of But then the process was somewhat different. This government came to power after the change of power on 5th August, and Within a week of his coming the level of prosecution of
আমি বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের পক্ষ থেকে একটাই কথা বলবো যে এই যে ধর্মের ওপর আঘাত এনেছে, এটা অত্যন্ত নিন্দনীয়, এটা আমরা ধিক্কার জানাই অবশ্যম্ভাবী। আর কে কী করেছে তো এটা ব্যক্তিগত ব্যাপার তাদের। এখানে তো দেখুন, কেউ তো বলবে না যে কে কী করেছে না করেছে। এবং অনেক সময় আমরা টিভিতে দেখি যে বাংলাদেশের পতাকা, এ পতাকা, এইসব করে ওনারা করেছে। এখানে তো আমি কিছু বলতে পারবো না। আর একটা কথা, যে সনাতন ধর্মের উপর যে আঘাতটা এসছে অত্যন্ত নিন্দনীয়, এটা আমি ধিক্কার জানাই আমার সংগঠনের পক্ষ থেকে। পতাকা সবার আগে, সর্বক্ষেত্রেই, যে আপনি আমেরিকা যান, আমেরিকার পতাকা আগে, আপনি যেখানেই যান আগে রাষ্ট্রীয় পতাকা, তারপরে অন্য কোনো পতাকা। এটা কখনোই কেউ কাম্য নয় যে আমার পতাকা আমি রাখবো আর রাষ্ট্রকে পিছনে রাখবো, এটা হয় না। আমি তো সত্যি কথা বলতে গেলে প্রকৃত অর্থে আমি কিছুই জানি না বা ওখানে ছিলাম না, আমি সেটা সেভাবে বলতে পারবো না। হ্যাঁ, ধর্মের উপর আঘাত এসছে, এটা আমি নিন্দা করতে পারি বা ধিক্কার জানাই যে সনাতন ধর্মকে এইভাবে মানে এ করা যাবে না। না, এটা কখনোই নয় যে কোনো ধর্ম বা কোনো সংগঠনকে কোনো রাজনীতি প্রাণদণ্ড করে ইস্যু করে না। ধর্ম এবং রাজনীতি এক নয়, ধর্ম ধর্মের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। সেখানে কখনোই আমরা বা আমাদের সংগঠন বা অন্যান্য সংগঠন কিছুই বলবে না। সেটা ডাক্তারদের নিজস্ব সত্তা, ডাক্তাররা কী করবে সেটা ডাক্তারদের ব্যক্তিগত ব্যাপার। এটুকু জানি, ভগবানের পরে যদি স্থান হয় সে হচ্ছে ডাক্তার।